কিফলের অনুশোচনা ও আল্লাহর ক্ষমা। ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এক দুইবার বা পাঁচ সাতবার নয়, বরং এর চেয়েও বেশিবার আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি যে বনী ইসরাইলে কিফল নামে এক ব্যক্তি ছিল, সে কোনো গুনাহের কাজকে ছাড়ত না। একবার এক মহিলা অভাবে পড়ে কিফলের কাছে আসলে সে ব্যভিচারের শর্তে তাকে সাত দিনার স্বর্ণমুদ্রা দেয়। যখন সে ওই মহিলার সাথে বদকাজ করতে উদ্যত হল, তখন মহিলাটি আল্লাহর ভয়ে প্রকম্পিত হয়ে কেঁদে ফেলল। কিফল বলল, কাঁদছ কেন? আমি কি তোমাকে জবরদস্তি করেছি? মহিলাটি বলল, না, আমি এ গোনাহের কাজ কখনো করিনি। আজ কেবল অভাবের তাড়নায় পড়ে এতে বাধ্য হচ্ছি। লোকটি বলল, অভাবের তাড়নায় পড়েই তুমি এসেছ, অথচ কখনো তা করনি। যাও, তোমাকে ছেড়ে দিলাম, দিনারগুলোও তোমারই। সে আরও বলল, আল্লাহর কসম, এরপর আর কখনো আমি আল্লাহর নাফরমানি করব না। পরে এই রাতেই কিফল মারা যায়। সকালে তার ঘরের দরজায় লেখা ছিল, আল্লাহ তাআলা কিফলকে মাফ করে দিয়েছেন। আল্লাহ তাআলা আমাদেরকে ছোট বড় সকল প্রকার গুনাহ থেকে হিফাজত করুন।